आपने तैयारी शुरू करी, आप कितने साल के थे
सर उस समय हम अठारह साल के थे, अभी हम तीस साल के हो गए हैं।
और अभी?
दुख है सर, क्या बोलूं मैं अपने दुख और पीड़ा को हम किसी पास सामना नहीं कर सकता हूं सर, और मैं कुछ भी हासिल नहीं कर पाया।
सारे उम्र हम मर मर के जी लिए, एक पल तो अब हमें जीने दो।
जीने दो।
মনে পড়ে দু হাজার নয় সালে রিলিজ হওয়া বলিউডের জনপ্রিয় সেই সিনেমার কথা, থ্রি ইডিয়টস। সেই মুভিতে আমরা কোন বাস্তবতার ছবি দেখতে পেয়েছিলাম? এরকম না জানি কত সিনেমা, ওয়েব সিরিজ আমাদের দেশে তৈরি হয় প্রতিনিয়ত বাস্তব কাহিনীকে ঘিরে। মানুষ সেগুলো উপভোগও করেন সিনেমা হলে কিংবা টেলিভিশনের পর্দায়। কিন্তু তাতেও কি আমাদের কারোর জ্ঞান চক্ষু খোলে? একবার নিজেকে প্রশ্ন করুন তো।
उत्तर प्रदेश भारत का सबसे बड़ा बेरोजगार युवाओं का राज्य बन चुका है। हर सौ में चार बच्चे आपको ऐसे मिल जाएंगे जो गलत कदम से सुसाइड कर लेते हैं।
বর্তমানে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এক ব্যবসায়িক ক্ষেত্র হিসেবে পরিণত হয়েছে, যেখানে একজন ছাত্র কিংবা ছাত্রীকে কেবল একজন কাস্টমার হিসেবেই ধরে নেওয়া হয়। অর্থাৎ শিক্ষা ব্যবস্থা এখন এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে যেখানে স্কুল কিংবা কলেজগুলো এক প্রকার ব্যবসায়িক ক্ষেত্র হিসেবে পরিণত হয়েছে। ছাত্রছাত্রীদের সুশিক্ষায় শিক্ষিত করে তোলার বদলে গতানুগতিক নিয়ম অনুযায়ী তাদেরকে একজন কর্পোরেট কর্মচারীর ধাঁচে গড়ে তোলা হচ্ছে, যাতে ভবিষ্যতে তারা কোনো এক কোম্পানিতে এক উচ্চ পদস্থ ব্যক্তির আদেশ মেনে চাকর হিসেবে কাজ করেই জীবনযাপন করতে পারে। Bill Gates, Mark Zuckerberg, Gautam Adani, Dhirubhai Ambani, Virat Kohli, জানেন কি এরা সকলেই কেন আজ সুপ্রতিষ্ঠিত, নিজের এক পরিচিতি গড়ে তুলতে পেরেছেন? কারণ তারা আপনার মতো এই এডুকেশন ট্র্যাপ থেকে সময় মতো নিজেদেরকে বাঁচিয়ে নিয়েছেন। আজ তারা তীক্ষ্ণ বুদ্ধি, প্রতিভা এবং আত্মবিশ্বাসের জোরে গোটা দেশ জুড়ে তথা পৃথিবীতে রাজ করছেন। অন্যদিকে আপনি রোজ সময় মতো কলেজে যাচ্ছেন, নিয়মিত অ্যাসাইনমেন্ট জমা করছেন, কলেজের প্রতিটা নিয়ম অনুসরণ করছেন, এই আশায় যে আপনি যখন কলেজ থেকে একটি নির্দিষ্ট ডিগ্রি নিয়ে বের হবেন, আপনার স্নাতক ডিগ্রি থাকবে, আপনি একটি ভালো চাকরি পাবেন, আর তারপর আপনি আপনার বাবা মা ও পরিবারের দায়িত্ব নিতে পারবেন নির্দ্বিধায়। এরপর একটা বড় বাড়ি কিনবেন, একটা দামি গাড়ি কিনবেন, বিয়ে করবেন। এরপর আপনিও আপনার ছেলে মেয়েদের একটি ভালো স্কুলে পাঠাবেন এবং অনেক টাকা কামাবেন। কিন্তু বাস্তবটা কি সত্যি এরকম? কতজনেরই বা এই স্বপ্ন সফল হয়? দীর্ঘ পনেরো বছর ধরে স্কুল কলেজের বেড়াজালে নিজেকে বেঁধে কঠোরভাবে পরিশ্রমের সঙ্গে পড়াশোনা করেছেন, ডিগ্রি অর্জন করেছেন। আপনার বাবা মা ও পরিবার আশায় রয়েছে এই ভেবে যে আপনি এবার একটি ভালো চাকরি পাবেন, অনেক অর্থ উপার্জন করবেন, কিন্তু এখনো পর্যন্ত আপনি কোনো চাকরি পাচ্ছেন না। আপনি অনেক ইন্টারভিউ দিচ্ছেন, কিন্তু সর্বত্রই আপনি কোনো না কোনো কারণে রিজেক্টেড কিংবা প্রত্যাখ্যাত হচ্ছেন। এদিকে আপনার ধীরে ধীরে বয়সও বাড়ছে, পরিবারের অনেক দায়িত্ব আপনার কাঁধে এসে পড়ছে। চাকরি না পাওয়ায় আপনার আশেপাশে থাকা আত্মীয় পরিজন থেকে শুরু করে প্রতিবেশী প্রায় সকলেই আপনাকে নিয়ে ঠাট্টা করছে, মজা করছে। এরপর একটা সময়ের পর আপনিও ক্রমশ ভেঙে পড়েন, দেওয়ালে পিঠ ঠেকে যায়। আপনি বেকারের তকমা নিয়ে লজ্জায় নিজেকে ঘরবন্দি করে রাখেন। ধীরে ধীরে আপনার মধ্যে আত্মসম্মান এবং আত্মবিশ্বাস কমতে শুরু করে। শেষ পর্যন্ত কোনোভাবে আপনি একটি চাকরি কিংবা কাজ পান, কিন্তু স্যালারি খুবই কম। কিন্তু বাধ্য হয়ে আপনাকে সেই কাজ করতেই হয়। আপনি সেই কাজটি করা শুরু করেন, কিন্তু এত স্বল্প বেতনে আপনি নিজের জন্য একটা মাথার ওপর ছাদ তৈরি করবেন কিভাবে? আপনার কাছে সঞ্চিত তো কোনো অর্থই নেই। তাই আপনি তখন হোম লোন নেন। এরপর প্রয়োজনে আপনি লোন নিয়ে একটি গাড়িও কিনে নেন, কিন্তু নিজের অজান্তেই আপনি একটি বেড়াজালে আবদ্ধ হয়ে যান। আপনার মধ্যে তখন সবসময় এক প্রকার ভয় হতে থাকে যে আপনার চাকরিটা যদি কখনো চলে যায় কিংবা আপনি চাকরি হারা হন, তাহলে আপনি কিভাবে নিজের সংসারের খরচ মেটাবেন, কিভাবে লোন, ইএমআই, বাচ্চাদের স্কুলের ফি শোধ করবেন। এইভাবেই এই বেড়াজালে নিজেকে আটকে ধীরে ধীরে আপনি আপনার স্বপ্নগুলোকে মেরে ফেলে রোজকার রুটিন অনুযায়ী সকালে ঘুম থেকে ওঠেন, অফিসে যান, সন্ধ্যায় বাড়ি ফেরেন। এইভাবেই আপনার মধ্যে থাকা সমস্ত ক্রিয়েটিভিটি ক্রমশ নষ্ট হতে শুরু করে। আর এইভাবেই দিনের পর দিন চলতে চলতে আপনি একসময় বৃদ্ধ হয়ে যান। এরপর একদিন আপনি ভাবতে থাকেন আপনার নিশ্চয়ই ভাগ্যটাই খারাপ ছিল, তাই ইচ্ছে থাকলেও আপনি জীবনে বড় কিছু সফলতা অর্জন করতে পারেননি।
The Gang of Nine got together, I think it was, and decided this is what people should learn. Physics, biology, chemistry, and this, this is how they should learn.
It's like the newspaper industry, right? More printing presses, more big buildings, right? Makes us look grander.
The people who built the schools were consciously aiming at eradicating the will of the students who were part of the system because they wanted them to be obedient.
সত্যি কি তাই? আপনি শৈশব থেকে এতদিন যে শিক্ষা ব্যবস্থাকে অন্ধভাবে মেনে চলেছেন, আসলে এই শিক্ষা পরিকাঠামো তৈরি করা হয়েছিল যাতে আপনি ব্যর্থ হন। এ কথা কেন বলছি তা আপনার কাছেও ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাবে এই ভিডিওর মাধ্যমে।
भाई अंबानी, विराट कोहली, आमिर खान, नरेंद्र मोदी, ये सब हमारे इस करंट education system के ट्रैप में नहीं फंसे।
A lot of kids just in, in school kind of puzzled as to why they're there. <laughs>
নমস্কার, আপনারা দেখছেন Straight Cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। সময়ের সাথে সাথে আমাদের দৈনন্দিন ব্যবহারিক জিনিসগুলো বদলালেও আমাদের শিক্ষা ব্যবস্থায় সেই অর্থে তেমন একটা বদল আসেনি, যা ব্রিটিশ শাসনকালে ব্রিটিশদের তত্ত্বাবধানেই গড়ে উঠেছিল। এখন এই শিক্ষা পরিকাঠামো ব্যবস্থায় ছেলে মেয়েদের সুশিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য তাদের বাবা মায়েরা কি কি না করছেন, কখনো গয়না বন্ধক দিচ্ছেন, কখনো বা জমি বন্ধক দিচ্ছেন কিংবা বিক্রি করে দিচ্ছেন। আর কারি কারি টাকা খরচ করে পড়াশোনা করার পরও আজকাল চাকরি মিলছে না সহজে। কেন বলুন তো? সমস্যাটা ঠিক কোথায় আর এসবের সমাধানই বা কি? এ বিষয়ে ইতিহাসের পাতায় যদি একটু চোখ রাখি, ভারতীয় উপমহাদেশে প্রায় পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দে গুরুকুল শিক্ষা ব্যবস্থার প্রচলন ছিল। এটি ছিল সাধারণত বৈদিক যুগ। এই গুরুকুলে ছাত্রছাত্রীদের শেখানো হতো সাংস্কৃতিক এবং শৃঙ্খলাবদ্ধভাবে বেড়ে ওঠা। সেই সময় গুরুকুলের মূল লক্ষ্য ছিল শিক্ষার্থীদের এমন এক প্রাকৃতিক পরিবেশে শিক্ষাদান করা, যেখানে শিক্ষার্থীদের মধ্যে থাকবে ভ্রাতৃত্ববোধ, মানবতা, ভালোবাসা এবং শৃঙ্খলার সাথে একে অপরের সঙ্গে মেলবন্ধন ও ঐক্যবদ্ধভাবে বেড়ে ওঠার মনোভাব গড়ে ওঠে। সেখানে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন বিষয় যেমন ভাষা জ্ঞান, বিজ্ঞান এবং গণিতের মতো বিষয়গুলিতে দলগত আলোচনার মাধ্যমে সুশিক্ষায় শিক্ষিত করে তোলা হতো শিক্ষার্থীদের। শুধু তাই নয়, এর পাশাপাশি খেলাধুলা, শিল্প, কারুশিল্প, চিত্রকলা, গান ইত্যাদি বিষয়েও শেখানো হতো, যা শিক্ষার্থীদের মধ্যে বুদ্ধিমত্তা ও সৃজনশীল চিন্তাভাবনার বিকাশে সাহায্য করত। সেই সাথে ধ্যান, মন্ত্রজপ, যোগ ব্যায়াম ইত্যাদির মতো ক্রিয়াকলাপ শেখার ওপরও বিশেষ নজর দেওয়া হতো সেখানে, যাতে তাদের মধ্যে ইতিবাচক মনোভাব গড়ে ওঠে। নানাবিধ শিক্ষাদানের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে এমন এক ব্যক্তিত্ব গড়ে তোলার প্রয়াস করা হতো, যা শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস, শৃঙ্খলাবোধ, তীক্ষ্ণ বুদ্ধি এবং পরাক্রম মনোভাব গড়ে তুলতো। তবে কেন আজ এই শিক্ষা পরিকাঠামোর এরূপ করুণ দশা? ভারতে এই শিক্ষা পরিকাঠামোর সূত্রপাত হলো কিভাবে? সাল আঠারোশো ছয় ফ্রান্সের নেপোলিয়ন বোনাপার্টের সঙ্গে প্রাশিয়ার যুদ্ধ শুরু হয়। তবে প্রাশিয়ার কাছে শক্তিশালী সৈন্যবাহিনী থাকার সত্ত্বেও এই যুদ্ধে প্রাশিয়া হেরে যায়। কিন্তু তাদের এই পরাজয় প্রাশিয়ার লিডারদের দুশ্চিন্তায় ফেলে। তারা কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে তাদের কাছে এত শক্তিশালী সেনাবাহিনী থাকার সত্ত্বেও তারা কিভাবে নেপোলিয়নের সৈন্যবাহিনীর কাছে হেরে গেল। এরপর তারা বুঝতে পারে যে তাদের কাছে শক্তিশালী সেনাবাহিনী থাকলেও তারা প্রধান লিডারের আদেশ মেনে চলছিল না, বরং তারা প্রত্যেকেই আলাদা আলাদাভাবে নিজের নিজস্ব বুদ্ধিকে কাজে লাগিয়ে যুদ্ধে লড়ছিল। আর অপরদিকে নেপোলিয়নের সৈন্যবাহিনীরা নেপোলিয়নের আদেশ মতোই যুদ্ধে লড়ছিল, আর যার ফলস্বরূপ তারা এই জয়ী হয়। আর পরবর্তী কোনো যুদ্ধে যাতে প্রাশিয়াকে এই একই রকম পরিস্থিতির সম্মুখীন না হতে হয়, তাই প্রাশিয়ানরা নিজেদের মধ্যে দল সংগঠন করে আলোচনার মাধ্যমে প্রাশিয়ায় আট বছরের একটি নতুন শিক্ষা ব্যবস্থা চালু করে, নাম প্রাশিয়ান education system. এই education system বা শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো পরিকল্পনা মাফিক এমনভাবে সাজানো হয় যাতে শিক্ষার্থীদের এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বাধ্য সৈনিক কিংবা সাধারণ কর্মচারী হিসাবে গড়ে তোলা যায়। অর্থাৎ স্কুলে তাদের যেটুকুনি শেখানো হবে তারা যাতে নিজস্ব বুদ্ধি দ্বারা কোনো রকম প্রশ্ন না করে কেবল চোখ বন্ধ করে তাদের শেখানোর নিয়ম মেনেই চলে। আট বছর ধরে তাদের এক প্রকার ট্রেনিং এর মাধ্যমে রিডিং রাইটিং শেখানো হতো। এইভাবেই তারা তাদের পরবর্তী প্রজন্মকে এমনভাবে গড়ে তুলছিল যাতে পরবর্তী সময়ে প্রত্যেকে শৃঙ্খলাবদ্ধ, নির্বোধ এবং বাধ্য হয়ে সাধারণ কর্মচারী হিসেবে কাজ করতে পারে, যারা শুধুমাত্র অন্যের আদেশ মেনে চলবে, নিজস্ব বিবেক বুদ্ধিকে কাজে না লাগিয়ে এবং সম্মানের সঙ্গে প্রধান কর্তাদের আদেশ মেনে একজন কৃতদাস হিসেবে কাজ করার ক্ষেত্রে তাদেরকে প্রলুব্ধ করা হতো এবং তাদেরকে এই ধরনের নিয়ম মানার ক্ষেত্রে একজন বাধ্য সৈনিক কিংবা কর্মচারী হিসেবে গড়ে তোলা হতো এই শিক্ষা ব্যবস্থার নিয়ম অনুযায়ী। আর প্রাশিয়ান লিডারদের এই প্ল্যান বেশ কার্যকরীও হয়েছিল। তারা এমন এক শিক্ষা পরিকাঠামো গড়ে তুলতে সক্ষম হয়েছিল যেখানে শিক্ষার্থীরা তাদের বানানো নিয়ম এবং আদেশকে মেনে এই শিক্ষা ব্যবস্থায় নিজেদেরকে ক্রমশ আবদ্ধ করে নেয়। এরপর এই শিক্ষা ব্যবস্থা পৃথিবীর অন্যান্য দেশগুলির মধ্যেও ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। এরপর আঠেরোশো পঁয়ত্রিশ সালে ভারতেও এই শিক্ষা ব্যবস্থা চালু করেন Thomas Babington Macaulay, English education system. তবে ভারতে তো সেই সময় বহু প্রাচীন গুরুকুল শিক্ষা ব্যবস্থার প্রচলন ছিল। ব্রিটিশরা কেন ভারতে এই ধরনের শিক্ষা ব্যবস্থা চালু করলো? আপনাদের মধ্যে অনেকেই হয়তো এখন বলবেন যে ব্রিটিশরা আমাদেরকে নিজেদের মতো ইংরেজি ভাষায় শিক্ষিত করে তুলতে চেয়েছিল, তাদের জন্যই আমরা এখন আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে তাল মিলিয়ে ইংরেজিতে পারদর্শী হতে পেরেছি। আচ্ছা, সত্যি কি তাই? আঠেরোশো আটান্ন থেকে ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের আধিপত্য বিস্তার শুরু হয়। তবে সেই সময় আমাদের ভারতীয়রা ব্রিটিশদের সংস্কৃতির সঙ্গে খুব একটা পরিচিত ছিল না, কারণ ভারতীয় সংস্কৃতি ও ব্রিটিশ সংস্কৃতি ও ভাষার মধ্যে ছিল বিস্তর ফারাক। ফলত ব্রিটিশরা যখন ভারতে এসে গোটা দেশ জুড়ে তাদের আধিপত্য বিস্তার করতে শুরু করে, তখন তাদের মধ্যে এক সমস্যা দেখা দেয়। তারা ভারতীয়দের সঙ্গে যোগাযোগ কিংবা বার্তা আদান প্রদান করতে পারতো না সহজে। তবে গোটা দেশের সিস্টেমকে চালানোর জন্য তাদের প্রয়োজন ছিল অনেক সৈন্যবাহিনী এবং তাদের গড়া কারখানাগুলোয় প্রয়োজন ছিল অনেক শ্রমিক। তারা চাইতো ভারতীয়দের ট্রেনিং দিয়ে তাদের বিভিন্ন কাজে সাধারণ শ্রমিক কিংবা কর্মচারী হিসেবে যাতে ব্যবহার করা যায়। তাই তারা সিদ্ধান্ত নেয় ভারতীয়দের মধ্যে থেকে বেশ কিছু উচ্চবর্ণের ব্যক্তিকে এই education সিস্টেমে অভ্যস্ত করে তুলে তাদেরকে লেবার হিসেবে তারা কেবল ব্যবহার করবে কাজের ক্ষেত্রে, অর্থাৎ যারা কেবল ব্রিটিশদের কথা অনুযায়ী তাদের আদেশ মেনে কাজ করবে। সুতরাং থমাস ব্যাবিংটন ম্যাকাউলে ভারতে এসে ভারতের বহু প্রাচীন ঐতিহ্যবাহী শিক্ষা ব্যবস্থার অবসান ঘটিয়ে তার নীতি অনুযায়ী ভারতে তিনি ইংলিশ education সিস্টেমকে চালু করেন, যা প্রাশিয়ান education সিস্টেমের আদলেই তৈরি হয়েছিল। এই শিক্ষা ব্যবস্থায় মূলত পাশ্চাত্য সংস্কৃতি ও ইংলিশ ভাষাকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছিল। আর সেই সময় থেকে আজ পর্যন্ত সেই একই সিস্টেমকে অনুকরণ করে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা চলছে। সেই একই ছকে বাঁধা রুটিন অনুযায়ী ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে, শিক্ষকদের তৈরি করা নতুন নতুন নিয়ম মানছে, পাঠ্য বইতে যা লেখা থাকছে তা হুবহু মুখস্থ করে পরীক্ষার হলে গিয়ে তা উগড়ে দিচ্ছে। ফলত নিজস্ব ক্রিয়েটিভ কিংবা সৃজনশীল চিন্তা ভাবনার সময় কিংবা উপযুক্ত গাইডেন্স না পেয়ে সাধারণ একটি চাকরি পাওয়ার আশায় দিনের পর দিন নিজের মূল্যবান সময় নষ্ট করে চলেছে। ছকে বাঁধা নিয়মের বেড়াজালে পড়ে জীবনের মূল্যবান প্রথম পনেরোটি বছর শেষ করে যখন আপনি বুঝবেন আপনি একটি ট্র্যাপে পড়ে গিয়েছেন, তখন এই ট্র্যাপ থেকে বেরোনোর আপনি আর কোনো পথই খুঁজে পাবেন না, কারণ ততদিনে আপনার কাঁধে অনেক পারিবারিক দায়িত্ব এসে পড়বে। আমাদের সামনে এখন দুটো রাস্তা খোলা রয়েছে। এক, এই education ট্র্যাপে ফেসে নিজের স্বপ্নকে শেষ করে সাধারণ কর্মচারী হিসেবে জীবনযাপন করা। দুই, আমাদের জীবনের রাস্তা কারোর ওপর নির্ভরশীল না হয়ে নিজেরাই তৈরি করব, নিজেকে প্রতিনিয়ত ইমপ্রুভ করে নতুনত্ব কিছু করে এক আলাদা নজির গড়ব। এবার অনেকের মনে হয়তো এই প্রশ্ন আসতেই পারে যে তবে কি স্কুলে যাওয়াই ছেড়ে দেব? না, বাবা মায়েদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে দেশের শিক্ষা ব্যবস্থা অনুযায়ী আপনারা আপনার ছেলে মেয়েদের অবশ্যই স্কুল কিংবা কলেজে পড়াতে পাঠান, তবে খেয়াল রাখবেন শুধুমাত্র ছকে বাঁধা রুটিন এবং পাঠ্য বইয়ের পাতায় মুখ গুজে থাকতে থাকতে যেন আপনার ছেলে মেয়ের মধ্যে থাকা সুপ্ত প্রতিভা এবং ক্রিয়েটিভিটি কোথাও গিয়ে হারিয়ে না যায়। অমুকের ছেলে অনেক নম্বর পেয়েছে পরীক্ষায়, তাই তোমাকেও তার মতো কিংবা তার থেকে বেশি নম্বর পেতে হবে পরীক্ষায়, নয়তো তুমি জীবনে পিছিয়ে যাবে কিংবা হেরে যাবে।
এমন মনোবৃত্তি তাদের মধ্যে গড়ে তুলবেন না। পৃথিবীতে এমন অনেক কিছু শেখার আছে যা থেকে আপনি জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন। আজ আমাদের দেশে প্রচলিত শিক্ষা ব্যবস্থার সমস্ত খুঁটিনাটি তথ্য এবং সমস্যা নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। এরকমই তথ্যভিত্তিক বিষয় নিয়ে আবারও পরবর্তীতে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ অবশ্যই চোখ রাখতে ভুলবেন না স্ট্রেট কাটে।